কি ট্রেলারটা দেখে মুখে জল আনতে পারলাম কি? তো দেখো ঝটপট করে লোভনীয় না জিনিসটা, কষা কষা মাটন কষা। তো চলো, এটা তোমরা না সব কিছুর সাথে ট্রাই করতে পারবে। এবার তোমাদেরকে আমি রেসিপিটাই নিয়ে যাই। ফার্স্টেই কড়াটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। একটু মাটনে একটু সর্ষের তেল দিলে ভালো করে একটু জমে যায়। সাদা তেলেও অনেকে করে, তবে আমি সর্ষের তেলটা প্রেফার করি। আর আমার ব্লগে আমি আজ পর্যন্ত মাটন রেসিপি একটাও দিইনি, এটা আমার ফার্স্ট রেসিপি। তো দেখো এখানে আমি সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে গরম মশলা ছিল, তার মধ্যে তেজপাতা। ওগুলো একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে তো চলে আসবে আমাদের মেন উপকরণ মটন সুন্দরী। দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মাটনটা, মাটনটা দিয়ে দেবো। তোমরা কে কে মাটন লাভার আছো একটু কমেন্ট করে জানিও। কার কার এইরকম কষা কষা মাটন খেতে পছন্দ করো তারাও একটু কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আর তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার রান্নাটা করতে আরও বেশি ভালো লাগে। তাই আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে একটু পাশে থেকো। আর কিছুই চাই না, জাস্ট এইটুকুই তোমাদের কাছে চাওয়া। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাটনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। আর মাটন যেন তো হতে একটু সময় লাগে। তারপরে দেখো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। প্রায় মিনিট দশেক আমি ঢাকা দিয়ে রেখেই দিয়েছিলাম, একটু হালকা আছে যাতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো ঢাকনাটা খুললাম, পুরো লালচে লালচে ভাজা হয়ে গিয়েছে। এখনই দেখে কত সুন্দর লাগছে না? কই মাটন লাভাররা সব কোথায়? তাড়াতাড়ি জয়েন করো আমার পেজে। দেখো মাটনটা লাল লাল করে এখানে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করব সমস্ত মশলা। মশলা মানে হচ্ছে আমি একসাথে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, চারটে একসাথে। পেস্টটা আমি দু চামচ খানেক দিয়ে দিলাম। আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, আলাদা আলাদা কিছু পেস্ট করিনি। তারপরে পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। লঙ্কাটা তোমরা স্বাদ মতন দেবে। আর মাটনটাকে আমি একটু না দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা আমি বলতে তোমাদেরকে ভুলে গিয়েছিলাম। খুব হালকাভাবেই আমি মাটনটা রান্না করছি, বেশি কিছু তামঝাম করিনি আমি। এটাই জাস্ট তোমরা দেখো, এই যে আমি পরিমাণ মতন সব দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতন দেবে। আর আমি একটু জল দিয়ে এখানে কষে নিচ্ছিলাম একটু ভালো করে, খুব ভালো করে একটু কষে নিলাম আমি জিনিসটা একটু সুন্দর করে। দেখো দেখতে কেমন লাগছে, ভালো লাগছে তো?
দেখো কষাটা জাস্ট কমপ্লিট। দিয়ে তারপরে এখানে আমি একটু দিয়ে দিলাম, দেখো ঢাকনা দিয়ে আরও মিনিট দশেক মতন আমি রেখে দিয়েছিলাম। আর মাটনটা না এখানে খুব ভালো, বেশিক্ষণ সময় লাগে না। অনেকে মাটন করে প্রেশার কুকারেও করে, কিন্তু আমি প্রেশার কুকারে করি না, আমি এখানে কড়াই ইউজ করি। কষে কষে হালকা আছে মাটন সেদ্ধই হয়ে যায়, বেশ ভালোই লাগে। তোমরা এটা ট্রাইও করতে পারো কিন্তু বাড়িতে। তারপরে দেখো এখানে আমি এবার জল অ্যাড করে দেবো এটার মধ্যে। আমার কষা কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে লাস্টে এই যে গরম মশলা, গরম মশলা দিলে একটা আলাদাই স্বাদ আসে। জাস্ট কমপ্লিট হয়ে গেল আমার মাটন কষা। এটা ভাত দিয়ে বলো, রুটি দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, পোলাও দিয়ে বলো, সব কিছুর সাথে ভালো লাগে। আমার ভিডিও, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটু কমেন্টে আমাকে জানিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তোমরা সবাই।